আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি তিন রকম শাকের রেসেপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো দেখুন, এখানে আমি বতু, পালং, ছোলার শাক নিয়েছি। তো ছোট করে কেটে নিয়েছি। তোর মধ্যে হাফ টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মতন জল। তো দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। তিন মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। তো শাকটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেব। তো দেখুন, এখানে দুটো বড়ি নিয়েছি। তো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার দেখুন শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে দেখুন অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। ওখানে এক টেবিল স্পুন মতন সর্ষে তেল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি রসুন কুচি আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো আমি চার থেকে পাঁচটা মতন দিয়েছি। তো ভালো করে ভেজে নেব। তো এর মধ্যে দেখুন গুঁড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো বড়িগুলো ভালো করে ভেজে নিতে হবে, তো খেতে ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে। এর মধ্যে সেদ্ধ শাকগুলো দিয়ে দিচ্ছি। তো সব শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে যদি এই শাকগুলো রান্না করেন তো খেতে দারুণ লাগে। এখানে দেখুন ওয়ান থার্ড স্পুন মতন চিনি অ্যাড করে দিচ্ছি। তো শাকের টেস্ট আরও বাড়িয়ে দেই। তো দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো চিনিটা গলে নিতে হবে। তো শাক ভাজা প্রায় হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এবার পরিবেশন করে দেখাবো তিন রকমের শাক ভাজা। গরম গরম ভাতে দারুণ লাগবে। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।